বৃষ্টি হলেই টপ টপ করে জল পড়ে রোগীদের মাথায়। এই ঘটনা শুনে কি মনে হচ্ছে? কোথাকার ঘটনা? অবাক হওয়ার মতোই ঘটনা, কারণ এই কাণ্ড ঘটছে বছরখানেক আগে চালু হওয়া আরামবাগ মেডিকেল কলেজের নবনির্মিত সুসজ্জিত ওপিডি বিল্ডিংয়ে। কোটি কোটি টাকা দিয়ে আরামবাগ মেডিকেল কলেজ তৈরি হয়েছে, গড়ে উঠেছে বিশাল বিশাল বিল্ডিং। কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত নীল সাদা এই ভবনে এখন ছাদ ফুঁড়ে নামছে বৃষ্টির জল। রোগীদের অভিযোগ, বৃষ্টি হোক বা না হোক ছাদ থেকে জল পড়বেই। রোদ উঠলে শুকিয়ে যায়, কিন্তু নিষ্কাশনের ব্যবস্থা নেই বলেই জল জমে থাকে। জানা গেছে, ভবনের ছাদে হাঁটু সমান জল জমে যায়। সেই জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় চুইয়ে নিচে পড়ে।
ভালোভাবে থাকবে সব। ওই অসুবিধা হচ্ছে, জল পড়ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যে লাইনে দাঁড়াতে পারছে না, লাইনে দাঁড়াতে পারা যাচ্ছে না। ওই যে ওষুধ দিচ্ছে, এই যে ওষুধ নিয়ে যাচ্ছে না ঠিক মতন, ওই যে কোনো ইয়ে না, ওই যে কে জানে ওই ওপর থেকে পড়ছে, ছাদ থেকে পড়ছে, না এখান থেকে পড়ছে, কোথা পড়ছে বুঝতে, ছাদ থেকে পড়ছে, ওই যে ছাদ থেকে শ্যাওলা পড়ে গেছে, ছাদ থেকে পড়ে পড়ছে জলটা। হ্যাঁ, সব ভর্তি হচ্ছে, যে দাঁড়াতে পারছে না মানুষ। ওষুধ, হ্যাঁ ওষুধ নিচ্ছে যে, হ্যাঁ পড়ে যাবে তো, পড়ে গেছে, সব শ্যাওলা পড়ে গেছে, হ্যাঁ স্লিপ হয়ে গেছে, পড়ে যাবে, স্লিপ খেয়ে পড়ে যাবে, এই যে শ্যাওলা হয়ে গেছে। আমি ভর্তি হয়েছিলাম, ওষুধ নেবো বলে বসে আছি, দেখছি এমনি অবস্থা।
খুব জল পড়ছে, এই যে বসতে অসুবিধা হচ্ছে। এই একটুখানি ইয়ে আছে, যেখানটায় শুকনো আছে এখানটায় বসেছি, চারিদিকে জল পড়ছে। হ্যাঁ, কাদা হয়ে রয়েছে, পা দেওয়া যাচ্ছে না, পা দিলে সব কাপড় চোপড় ভিজে যাচ্ছে জুতোর জলেতে। হ্যাঁ, খুবই অসুবিধের মধ্যে আছে। না, আজ বৃষ্টি হয়নি, হ্যাঁ, তারপরেও জল পড়ছে।
এই ঘটনায় আরামবাগের সাংসদ তথা রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধি মিতালি বাগ বলেন, এটা সম্পূর্ণ প্রাকৃতিক কারণ। এবছর আরামবাগ মহকুমার মানুষ জর্জরিত বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার ফলে। যেখান থেকে জল পড়ছে তার উপরে আরও একতলা হবে, তখন আর সমস্যা থাকবে না।
না দেখুন, এবছর বৃষ্টির পরিমাণ এত এবং প্রাকৃতিক বিপর্যয়ের ভারে আমরা কিন্তু সবাই ভাই জর্জরিত। শুধু আরামবাগ মেডিকেল কলেজ না, আমরা সার্বিক, আমরা আরামবাগ লোকসভাবাসী জর্জরিত হয়ে আছি। একদিকে প্রাকৃতিক বিপর্যয় আর একদিকে ডিভিসি, তো সবাই মিলে আমরাও জর্জরিত হয়ে আছি। তো বৃষ্টির জল যখন হচ্ছে তো তখন একটা জমছে, সেটাকে আবার পরিষ্কার করে দেওয়ার পর আবার ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু আবার যখন জমছে তখন তো সেটা আমরাও দেখছি সার্বিক যে অন্য কীভাবে যাতে জলটা না জমে থাকে বা আরও এটা আরও একতলা হওয়ার কথা, তখন দেখবো আমরা অনেকটা অনেকটা নিরাপদ হয়ে যাবে। যে যে চুইয়ে চুইয়ে যে জলটা পড়ছে আপনারা বলছেন টপটপ করে, সেটা হয়তো থাকবে না। তবে এবছর বর্ষার অতিরিক্ত চাপের জন্য আমরা সকলেই কিন্তু অস্থিরতার শিকার। না, এটা হচ্ছে যে রঙটা হয়নি, তো আমাদের রঙ একটা শিগগিরই হবে। <clears throat> যখন একটা বাড়ি হয়, বাড়িটা যদি আমরা অনেক দিন প্লাস্টার না করি বা বাড়িটা প্লাস্টার করে রং না যদি দিই, দেখবেন অটোমেটিক সেটা ঝরতে থাকে, সিমেন্টটা বালিটা ঝরতে থাকে। তো এটা প্রাকৃতিক বিপর্যয়টা একটু নিয়ন্ত্রণে আসলে এটা রং করার জন্য আমাদের একটা মিটিংও হয়েছে যে আমরা যদি এটা রং করে দিতে পারি তাহলে কিন্তু এতটা এতটা খারাপ অবস্থা আসবে না, সেটা আমাদের চেষ্টা চলছে।
অন্যদিকে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, এই রাজত্বের সবই সম্ভব, কাজে দুর্নীতি হয়েছে সেটাই মূল কারণ, দ্রুত তদন্ত হওয়া উচিত।
দেখুন, আরামবাগ মেডিকেল কলেজের ওপিডি বিভাগের ছাদ চুইয়ে জল পড়ছে। নির্মীয়মাণ একটি বাড়ি যার কাজ এখনও পর্যন্ত সমাপ্ত হয়নি। এবং আপনারা এটাও জানবেন যে এই মেডিকেল কলেজ এবং হসপিটালের পিছনে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে এখানকার যিনি জনপ্রতিনিধি অর্থাৎ আমি, তাকে খবর দেওয়া হবে না। কোন ঠিকাদার কাজ পাচ্ছে তাও আমরা জানি না। এটা একটা সম্পূর্ণ দুর্নীতিরই অংশ, যেটাকে আমরা বলি যে এই সরকার চোর সরকার। একটা বাড়ির ছাদ ভেঙে যেতে পারে, একটা ব্রিজ ভেঙে যেতে পারে অনেক সময়, কিন্তু এই যে ছাদ চুইয়ে চুইয়ে জল পড়া, তার মানে সম্পূর্ণরূপে কাজটাতে উপযুক্ত মেটেরিয়ালস দেওয়া হয়নি, উপযুক্ত পদক্ষেপ করা হয়নি তদারকির ক্ষেত্রে। সম্পূর্ণভাবে একটা গাফিলতির জন্য, এই দুর্নীতির জন্য এই ছাদ চুইয়ে জল পড়ছে। এটা আগামী দিনে যেটা দেখা যাচ্ছে, যদি এইভাবে নজর না দেওয়া হয় তাহলে আগামী দিনে হয়তো ছাদটা ভেঙে পড়বে এবং ওপিডিতে চিকিৎসা করতে আসা বহু মানুষজনের প্রাণহানির সংশয় থাকবে।
সব মিলিয়ে মেডিকেল কলেজের ছাদ বেয়ে জল পড়ার ঘটনাকে ঘিরে অস্বস্তিতে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।